কবিতা ভাংবো বৈষম্য প্রাচীর। তোমাদের এ সমাবেশে আমি এসে আনন্দিত, এমন ভালো সংগঠনে থাকতে পেরে গর্বিত। আনন্দ গর্বে ভরা মন, উদ্বেলিত চিত্ত, সমস্ত মানস হৃদয় মোর ভালোবাসায় সিক্ত। মানব ধর্ম সবার তরে, ভেদাভেদ নেই আপন পরে, অবহেলিত থাকবে না কেউ, কেউ হবে না বঞ্চিত। সবার তরে এগিয়ে থাকা এই তো হলো মূল মন্ত্র। বুদ্ধি যাদের কম আছে তাদেরও আছে শক্তি, দৃষ্টিতে অপারগ অপরূপ সৃষ্টি, তাদেরও আছে বেশ বুদ্ধি। শুনতে যাদের অসুবিধা, বলতে বড় কষ্ট, সৃজনশীল গুণ তাদের হবে কি ভাই নষ্ট? বাধা বিঘ্ন নিয়ে তারা হয়েছে প্রতিবন্ধী, সবাই মিলে তাদের সাথে করব যে ভাই সন্ধি। কি তারা পারে না, নয় যেন তা দুঃখ, ভুলে গিয়ে আমরা সবে এগিয়ে গিয়ে মিলেমিশে কি করতে পারবে তারা, বের করা তাই মুখ্য। সবার কথা জেনে শুনে সকল মত এক করিয়ে সে সারাংশের পথ ধরে জীবনমান উন্নয়নে প্রতিবন্ধীদের এককরণে সুশীল সমাজ গড়ব। বৈষম্যের ওই প্রাচীরটাকে শীঘ্রই মোরা ভাঙব। ধন্যবাদ সকলকে।